মাটির ওপর নয়, পাহাড়ে নয়, পুরো একটা দেশ দাঁড়িয়ে আছে কেবল দুইটা লোহার পিলারের ওপর। চোখ বন্ধ করে কল্পনা করো, চারদিকে শুধু সমুদ্র, ঢেউয়ের গর্জন, আর মাঝখানে একটা প্ল্যাটফর্ম যেটা দাবি করে সে একটা দেশ। এক মিনিট সময় দাও, আজ তোমাকে নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেটা দেখে পৃথিবীর বড় বড় দেশও চমকে গেছে। হ্যাঁ, চলো শুনি সেটা কোথায়। এটা হচ্ছে ইংল্যান্ডের উপকূল থেকে প্রায় বারো কিমি দূরে, সমুদ্রের গভীরে দাঁড়িয়ে আছে ছোট্ট এক রাজ্য, সিল্যান্ড। পুরো আয়তন মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গমিটার, মানে একটা বাসার ছাদ বা একটা বড় বাথরুমের। এই দেশটা আসলে একসময় ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত একটি সামরিক ঘাঁটি। নাম ছিল হামফোর্ট রাফস। এক হাজার নয়শো তেতাল্লিশ সালে ব্রিটিশ নৌবাহিনী এটি তৈরি করেছিল শত্রু সাবমেরিন ঠেকানোর জন্য। কিন্তু যুদ্ধ শেষে পরিত্যক্ত হয়ে যায়। আর সেখান থেকেই শুরু হয় এক অবিশ্বাস্য কাহিনী। এক হাজার নয়শো সাতষট্টি সালে রেডিও ব্রডকাস্টার রয় বেটস এই পুরনো সামরিক ঘাঁটি দখল করে ঘোষণা দিলেন, এটাই আমার দেশ, আমি এর রাজা। তাঁর পরিবারের সবাইকে নিয়ে বসবাস শুরু করলেন সেখানে। পতাকা তুললেন, জাতীয় সঙ্গীত বানালেন, এমনকি পাসপোর্টও তৈরি করলেন। তখন থেকেই এই মিনিদেশ নামে পরিচিত হল প্রিন্সিপ্যালিটি অফ সিল্যান্ড। তুমি কি জানো, এই দেশের উপর একবার হাইজ্যাকও হয়েছিল? এক হাজার নয়শো আটাত্তর সালে জার্মান কিছু ব্যবসায়ী এসে সিল্যান্ড দখল করতে চেয়েছিল, কিন্তু প্রিন্স রয়ের ছেলে প্রিন্স মাইকেল বন্দুক নিয়ে যুদ্ধ করে দেশ উদ্ধার করেন। এই ঘটনার পর বিশ্বের মানুষ ভাবতে বাধ্য হয়, হোক ছোট, এটা তো সত্যি একটা দেশই। সিল্যান্ড এখনও জাতিসংঘের স্বীকৃতি পায়নি, তবু তারা নিজেরা গর্ব করে বলে, আমরা স্বাধীন, আমরা আলাদা। তাদের নিজস্ব পাসপোর্ট, মুদ্রা, কোর্ট, ওয়েবসাইট, পুলিশ ও সরকার পর্যন্ত আছে। এমনকি তুমি চাইলে অনলাইনে সিল্যান্ড এর লর্ড বা লেডি উপাধিও কিনতে পারো, মাত্র চল্লিশ ডলার ডলারে। অবিশ্বাস্য কিন্তু সত্য। ভাবো তো, একটা দেশ, না আছে মাটি, না আছে রাস্তা, না আছে গাছপালা, শুধু সমুদ্র আর মাঝখানে দুইটা পিলারের ওপর দাঁড়িয়ে থাকা একটি স্ট্রাকচার। আর সেটাই বলছে, আমরা স্বাধীন রাষ্ট্র। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে একটা লাইক তো দিতেই হবে। কমেন্টে লিখো, তুমি যদি একটা দেশ বানাতে পারতে তাহলে তার নাম কি দিতে? আর এরকম বিস্ময়কর কাহিনী পেতে চোখ রাখো অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ সামনে আরও আসছে আরও অদ্ভুত, আরও রহস্যময়, আরও চমকপ্রদ ভিডিও। ধন্যবাদ।